একটি বরফে ঢাকা রহস্যময় দুনিয়া, যেখানে সূর্য 6 মাস পর্যন্ত অস্ত যায় না, আবার 6 মাসের জন্য সম্পূর্ণ অন্ধকার নেমে আসে। এটাই হলো এন্টার্কটিকা, পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক ও নির্জন মহাদেশ। এটি এতটাই শীতল যে এখানকার সবচেয়ে কম তাপমাত্রা রেকর্ড করা হয়েছে -128.6 ডিগ্রি ফারেনহাইট বা 89.2 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর ইতিহাসে সবচেয়ে নিচু তাপমাত্রার রেকর্ড। এন্টার্কটিকা মহাদেশ পৃথিবীর দ্বিতীয় ক্ষুদ্রতম মহাদেশ। মজার বিষয় হলো, পৃথিবীর মোট মিঠা পানির প্রায় 60 থেকে 70% এই বরফেই সংরক্ষিত। যদি এই বরফ কখনো পুরোপুরি গলে যায়, তাহলে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা প্রায় 60 মিটার বা 200 ফুট পর্যন্ত বেড়ে যেতে পারে, যা পৃথিবীর অনেক বড় বড় শহরকে পানির নিচে ডুবিয়ে দেবে। এন্টার্কটিকা মহাদেশ আয়তনে 1,40,00,000 বর্গ কিলোমিটার, যা সমগ্র ইউরোপ মহাদেশের চেয়েও বড়। তবে সবচেয়ে বিস্ময়কর ব্যাপার হলো, এই বিশাল মহাদেশের 98% অংশই বরফে ঢাকা, আর বাকি 2% হলো পাথুরে ভূমি ও পাহাড়। এন্টার্কটিকা পৃথিবীর সবচেয়ে উঁচু মহাদেশ, কারণ এখানকার বরফের গড় স্তর 2.16 কিলোমিটার বা 7085 ফুট, আর কিছু জায়গায় এটি 4.8 কিলোমিটার বা 15,750 ফুট পর্যন্ত গভীর। এখানকার আবহাওয়া পৃথিবীর আর কোনো স্থানের সঙ্গে তুলনা করা হয় না। শীতকালে এখানকার তাপমাত্রা -70 ডিগ্রি সেলসিয়াস থেকে -80 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যায়, আর গ্রীষ্মকালে এটি -20 ডিগ্রি সেলসিয়াস থেকে -30 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে। এটি পৃথিবীর সবচেয়ে বায়ুময় মহাদেশ। এখানে বাতাস এতটাই প্রবল যে কিছু এলাকায় বাতাসের গতি প্রতি ঘন্টায় 300 কিলোমিটার ছাড়িয়ে যায়, যা ক্যাটাগরি 5 হারিকেনের সমান শক্তিশালী। এই মহাদেশের সবচেয়ে অবিশ্বাস্য ভূপ্রকৃতির একটি হল গাম্বুর্তসের পর্বতমালা, যা সুইজারল্যান্ডের আল্পস পর্বতমালার মতোই উঁচু, কিন্তু পুরোপুরি বরফের নিচে ঢাকা। বিজ্ঞানীরা মনে করেন এই পর্বতশ্রেণী প্রায় 100 কোটি বছর পুরনো। এছাড়াও এখানে রয়েছে বিশাল বিশাল হিমবাহ, যেগুলো ধীরে ধীরে সাগরের দিকে গলে যাচ্ছে। রস আইস শেলফ হল পৃথিবীর সবচেয়ে বড় ভাসমান বরফখণ্ড, যা প্রায় 4,87,000 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে বিস্তৃত। এটি একটি আস্ত দেশের সমান। অ্যান্টার্কটিকার আবহাওয়া পৃথিবীর আর কোনো স্থানের সঙ্গে তুলনা করা হয় না। এটি পৃথিবীর সবচেয়ে শীতল, শুষ্ক, বায়ুময় মহাদেশ। এখানে 1983 সালে ভোস্টক স্টেশনে রেকর্ড করা তাপমাত্রা ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস, যা পৃথিবীর ইতিহাসের সর্বনিম্ন তাপমাত্রা। শুধু ঠান্ডাই নয়, এখানকার বাতাসও ভয়ঙ্কর। কিছু কিছু এলাকায় বাতাসের গতি 300 কিলোমিটার প্রতি ঘন্টা ছাড়িয়ে যেতে পারে, যা ক্যাটাগরি 5 হারিকেনের সমান শক্তিশালী। এমন শক্তিশালী বাতাস পৃথিবীর আর কোনো স্থানে এত দীর্ঘ সময় ধরে বইতে দেখা যায় না। অ্যান্টার্কটিকার সূর্যোদয় ও সূর্যাস্তের সময় একেবারে ভিন্ন। এখানে 6 মাসের জন্য দিন এবং 6 মাসের জন্য রাত থাকে। গ্রীষ্মকালে সূর্য কখনো অস্ত যায় না, আর শীতকালে পুরো মহাদেশ একেবারে অন্ধকারাচ্ছন্ন হয়ে থাকে। এই মহাদেশের আকাশ থেকে নর্দার্ন লাইটসের মতো সাউদার্ন লাইটস দেখা যায়, যা এক অলৌকিক সৌন্দর্যের সৃষ্টি করে।
বেশিরভাগ মানুষ জানে না যে অ্যান্টার্কটিকার বিশাল বরফের স্তরের নিচে লুকিয়ে আছে কয়েকশো লেক এবং নদী। বিজ্ঞানীরা 2012 সালে লেক বোস্টক নামে একটি সুবিশাল লেকের সন্ধান পান, যা বরফের প্রায় 4 কিলোমিটার নিচে অবস্থিত এবং কয়েক মিলিয়ন বছর ধরে এই লেকটি কোনো সূর্যের আলো পায়নি। বিজ্ঞানীরা ধারণা করছেন এই লেকের পানির নিচে এমন প্রাণী থাকতে পারে যা পৃথিবীর আর কোথাও দেখা যায়নি। এন্টার্কটিকা পৃথিবীর অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে আমাদের অনেক রহস্য উন্মোচন করতে সাহায্য করবে। তবে সবচেয়ে আশ্চর্যের বিষয় হলো, এই চরম পরিবেশেও কিছু প্রাণী বেঁচে থাকতে সক্ষম। অ্যান্টার্কটিকার সবচেয়ে জনপ্রিয় ও মজার প্রাণী হলো পেঙ্গুইন। এখানকার বরফ ঢাকা ভূমিতে দেখা যায় এম্পেরর পেঙ্গুইন, যা পেঙ্গুইনদের মধ্যে সবচেয়ে বড়। এরা 1.2 মিটার বা 4 ফুট পর্যন্ত লম্বা হতে পারে এবং এদের ওজন প্রায় 40 কেজি পর্যন্ত হতে পারে। এদের টিকে থাকার পদ্ধতিও চমকপ্রদ, যেখানে শত শত পেঙ্গুইন একসঙ্গে জড়ো হয়ে নিজেদের শরীরের উষ্ণতা ভাগ করে নেয়। আরও আছে অ্যাডেলি পেঙ্গুইন, যারা বরফের নিচে মাছ শিকার করতে বিশেষভাবে দক্ষ। এরা এক জায়গা থেকে আরেক জায়গায় লাফিয়ে চলাফেরা করে, যা দেখতে বেশ মজার। শুধু জমি নয়, অ্যান্টার্কটিকার আশেপাশের মহাসাগর ও আশ্চর্য প্রাণীদের আবাসস্থল। এখানকার ঠান্ডা পানিতে পাওয়া যায় বিশ্বের সবচেয়ে বড় প্রাণী নীল তিমি। এই দৈত্যাকার প্রাণীর দৈর্ঘ্য হতে পারে 30 মিটার বা 98 ফুট এবং ওজন প্রায় 200 টন। বিজ্ঞানীরা জানিয়েছেন, গত 50 বছরে অ্যান্টার্কটিকার তাপমাত্রা 3 ডিগ্রি সেলসিয়াস বেড়েছে, যা পৃথিবীর গড় উষ্ণতা বৃদ্ধির চেয়েও দ্রুত। এর ফলে এই অঞ্চলের বরফ গলার হারও আশঙ্কাজনক হারে বেড়ে গেছে। পশ্চিম এন্টার্কটিকা প্রতি বছর 219 মিলিয়ন টন বরফ হারাচ্ছে এবং পূর্ব এন্টার্কটিকা আগে তুলনামূলক স্থিতিশীল থাকলেও এখন এটি দ্রুত গলছে। এই বরফ গলা চলতে থাকলে আগামী 100 বছরের মধ্যে সমুদ্রপৃষ্ঠের উচ্চতা 1 থেকে 2 মিটার বেড়ে যেতে পারে, যা বহু উপকূলীয় শহর ও দ্বীপ রাষ্ট্রের অস্তিত্বকে হুমকির মুখে ফেলবে। এন্টার্কটিকা শুধু বরফ আর ঠান্ডার দেশ নয়, এখানে লুকিয়ে আছে অসংখ্য রহস্য, বৈজ্ঞানিক বিস্ময় আর ভয়ঙ্কর চ্যালেঞ্জ। চলুন জেনে নিই এই বরফাচ্ছন্ন মহাদেশের কিছু অবাক করা তথ্য। শুনতে অবাক লাগলেও অ্যান্টার্কটিকাই পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি, কারণ মরুভূমি নির্ধারণ করা হয় বৃষ্টিপাতের পরিমাণ দিয়ে এবং এন্টার্কটিকা প্রতি বছর গড়ে মাত্র 20 মিলিমিটার বরফ বৃষ্টি হয়, যা সাহারা মরুভূমির থেকেও কম। অ্যান্টার্কটিকার ভোস্টক স্টেশনে 1983 সালে রেকর্ডকৃত সর্বনিম্ন তাপমাত্রা ছিল -89.2 ডিগ্রি সেলসিয়াস। এটি এতটাই ঠান্ডা যে এখানে যদি গরম পানি বাতাসে ছুঁড়ে মারা হয়, তাহলে সেটি সাথে সাথে বরফে পরিণত হতে পারে। এন্টার্কটিকা শুধুমাত্র বরফে ঢাকা একটি মহাদেশ নয়, এটি এক রহস্যময় জগৎ, যেখানে প্রকৃতি তার কঠিনতম রূপ দেখিয়েছে। এখানকার চরম ঠান্ডা, অপ্রতিরোধ্য বাতাস, সক্রিয় আগ্নেয়গিরি আর বরফের নিচে লুকিয়ে থাকা গোপন জগৎ বিজ্ঞানীদের কৌতূহলী করে তুলেছে। পৃথিবীর সবচেয়ে দুর্গম জনমানব শূন্য এই অঞ্চলে টিকে থাকা যেমন কঠিন, তেমনি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য আর বৈজ্ঞানিক বিস্ময় আমাদেরকে নতুন নতুন রহস্যের সন্ধান দেয়।
বৈজ্ঞানিক গবেষণার জন্য এন্টার্কটিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এখানকার জলবায়ু পরিবর্তনের উপর নজর রাখা হয়, কারণ এটি পুরো পৃথিবীর পরিবেশের ওপর সরাসরি প্রভাব ফেলে। বরফের নিচে লুকিয়ে থাকা প্রাচীন প্রাণের সন্ধান, মহাকাশ গবেষণার প্রস্তুতি আর নানান রহস্যময় প্রাকৃতিক ঘটনা সব মিলিয়ে এটি একটি আনএক্সপ্লোরড ওয়ান্ডারল্যান্ড। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার মতামত এবং শেয়ার করে অন্যদের জানার সুযোগ করে দিন।